ক্রয়ের ক্ষেত্রে কমিশন না নেয়, বিক্রয়ের ক্ষেত্রে কমিশন না নেয়, তাহলে আমরা নিবটা কি? আমাদের এই যে লক্ষ লক্ষ টাকা আড়তে যে এতগুলো কর্মচারী, আমাদের ঘর ভাড়া, আমাদের বিদ্যুৎ বিল, আমাদের পরিবার পরিজন, এরা কি খাবে?
আর আমরা কি অপরাধ করেছি এই পাঁচটা জায়গা, পাঁচটা মোকাম, যেখানে আমরা নিতে পারবো না, পেটকে বন্ধ করে না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় কি আম কিনে বেচা করবো? এটাই
সিদ্ধান্ত নিয়েছি কেজি প্রতি 3 টাকা, সেটাকে বহাল রাখার অনুরোধ করছি।
না করে, তাহলে আমরা আমাদের লক্ষ্য স্থানে পৌঁছতে বাধ্য হব।
এক নম্বর সিদ্ধান্ত ওজন, আমরা কেজিতে কিনবো। বিভাগীয় কমিশনার যেহেতু বলেছেন কেজিতে, হ্যাঁ, আমরা কেজিতে আম কিনবো, আমরা কোনো মনে যাবো না। 2 KG, 5 KG, 7 KG, 10 KG, 12 KG, যে আসবে আমরা কেজিতে কিনবো। এবং কেজিতে আমরা ব্যাপারীকে কেজিতে ব্যাপারী আম দেবে, আমরা ব্যাপারী কেজিতে আম দিব, আমরা মনে আম কিনবো না। অদ্য হতে আমরা প্রত্যেকটাই মোকামে এই উত্তরাঞ্চলের বৃহৎ যে আমের বাজার কয়েক পাঁচটা আছে, এই পাঁচটা বাজারে আমরা কেজি প্রতি আম কিনবো। এটা এক নম্বর সিদ্ধান্ত। দুই নম্বর সিদ্ধান্ত হলো আমাদের কমিশনের বিষয়টা যেটা উপেক্ষিত থেকে গেছে, আমরা ওখানে যোগাযোগ করার পর ওনারা বলছে হয় এটা প্রেসের ভুল অথবা প্রিন্টের ভুল অথবা বুঝার ভুল, কারণ ওখানে কথাটা উল্লেখ নাই আমাদের কয় টাকা কমিশন। কাজে আমরা এই পাঁচ ছটা মোকাম আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা অদ্য হতে কেজি প্রতি আম কিনবো এবং প্রত্যেক কেজিতে 3 টাকা করে কমিশন নেবো। আমরা প্রত্যেক কেজিতে 3 টাকা করে কমিশন। একজন কৃষক যদি 10 কেজি আম আমাদের কাছে বিক্রি করে, আমরা 3 দশে 30 টাকা কমিশন নেবো। সে 5 কেজি আম বিক্রি করে, আমরা 3 পাঁচে 15 টাকা কমিশন নেবো। এবং আমটা আমরা নেবো 18, 19, 20, এর নিচে কোনো আম আমরা ক্রয় করবো না। 18, 19, 20। আমাদের লোকজন থাকবে আড়তে, কৃষকরা আনবে। কৃষকদেরকে আমি অনুরোধ করবো, আপনারা আম ফলাইছেন, আমরা আড়তদার তো আমরাও কৃষক, আপনারা আমগুলা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আনবেন, যেন আপনার আমটা বেশি বাঁচতে হয়। দুই নম্বর। তিন নম্বর সিদ্ধান্ত হলো যে আমরা একযোগে এই সিদ্ধান্ত সমূহ এই পাঁচটা মোকামে আজ হতে আমরা চালু করব। আগামী দিনে আমরা এই পাঁচটা মোকামে এক সিস্টেম আম কিনা বেচা করব। এই যে পাঁচটা বড় বড় মোকাম বাংলাদেশের, উত্তরাঞ্চল টোটাল বাংলাদেশের, কানসাট, রহনপুর, ভোলাহাট, শিবগঞ্জ, সাপাহার, আমরা পাঁচটা মোকাম যা আম কিনবো, যা সিদ্ধান্ত একসাথে নেবো, একসাথে সবকিছু করবো। আমাদের পাঁচটা মোকাম এককভাবে চলবে। আর আমরা সবাই সবার সম্মতি করবো। এখানে রহনপুরের সুধীজনরা ছিলেন, সাপাহারের সুধীজন ছিলেন, ভোলাহাটের সুধীজন ছিলেন, এখানে কানসাটের অনেক ময়মুরব্বী সিনিয়র আড়তদার ছিলেন। তাদের সবার সম্মতিক্রমে, সবার মতামতের ভিত্তিতে আমরা একটা রাজশাহী বিভাগীয় আম ব্যবসায়ী সমিতি নামে একটা সংগঠন আত্মপ্রকাশ করেছি এবং আমরা তৈরি করেছি। এই সংগঠন আমাদেরকে এই পাঁচটা মোকাম সহ আরও যারা ছোট ছোট বাজার আছে আমাদের অঞ্চলে, সব বাজারগুলো তারা সুন্দরভাবে আমাদেরকে পরিচালনা করবে। নিয়ম কানুন আপডেট সঙ্গে সঙ্গে তারা ফোনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবে, সেই অনুযায়ী বাজার পরিচালনা করবো। ধন্যবাদ আপনাদেরকে। এবার আমরা যে কমিটিটা গঠন করেছি, সেই কমিটি আপনাদের সামনে তুলে ধরবে সাপাহার আম আড়ত সমিতির সম্মানিত নির্বাহী সদস্য বুলবুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী বিভাগীয় আম আড়ত ব্যবসায়ী সমিতির আহ্বায়ক কমিটি, এখানে আহ্বায়ক আছেন জনাব মোহাম্মদ আবু তালেব কানসাট,
সম্মানিত সদস্য কানসাট আম আড়ত সমিতি।
আসসালামু আলাইকুম।
যুগ্ম আহ্বায়ক।
যুগ্ম আহ্বায়ক আছেন মোহাম্মদ নাসির উদ্দিন রহনপুর।
আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক রহনপুর আম আড়ত সমিতি।
যুগ্ম আহ্বায়ক আরেকজন আছেন সাখাওয়াত হোসেন।
সাখাওয়াত হোসেন, সাখাওয়াত ভাই, ভোলাহাট আম আড়ত সমিতির
ভোলাহাট।
আসসালামু আলাইকুম।
সাধারণ সম্পাদক।
তারপর আবার যুগ্ম আহ্বায়ক আছেন মোহাম্মদ কাউসার আলী,
কাউসার আলী, শিবগঞ্জ।
আসসালামু আলাইকুম, শিবগঞ্জ সেক্রেটারি।
সদস্য সচিব আছেন জনাব মোহাম্মদ ইমাম হোসেন রিফাত, সাপাহার।
সাধারণ সম্পাদক সাপাহার আম আড়ত সমিতি।
তারপর সদস্য আছেন জয়নাল আবেদিন।
আমি মোহাম্মদ জয়নাল আবেদিন, সাপাহার আম আড়ত সমিতি।
সহসভাপতি উনি। তারপরে আছেন এখানে সদস্য আছেন আবু ইসা আনসারি।
আসসালামু আলাইকুম।
আমবাজারের সাধারণ সম্পাদক।
তারপরে আছেন জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান বকুল, ভোলাহাট।
আসসালামু আলাইকুম, ভোলাহাট।
তারপরে আবার সদস্য আছেন জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম, শিবগঞ্জ।
শিবগঞ্জ।
আহ্বায়ক কমিটির সদস্য আছেন জনাব মোহাম্মদ শামসুল হক, রহনপুর।
শামসুল হক, সম্মানিত সাধারণ সম্পাদক রহনপুর আমবাজার আম আড়ত সমিতি। তো আমাদের আহ্বায়ক, সম্মানিত আহ্বায়ক মহোদয়কে কিছু বলবে আপনাদের সামনে।
11 জন সদস্য
আমাদের আহ্বায়ক মহোদয় কিছু বলার জন্য আমরা বিনীত অনুরোধ করতেছি। এই ব্যাপারে কিছু বলার জন্য অনুরোধ করতেছি আহ্বায়ক মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আম নিয়ে আমরা বিগত 5 তারিখ থেকে আলাপ আলোচনার মধ্য দিয়ে এখন পর্যন্ত রহনপুরে এসে উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে। আজকের উপস্থিতি সভার সভাপতি সাহেব, এখানে উপস্থিত রয়েছেন পাঁচটা আম আড়তদার সমিতির সম্মানিত নেতৃবৃন্দ, এখানে উপস্থিত রয়েছেন আমার প্রিয় সাংবাদিক ভাইরা, সবাইকে আমি জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, এই আম নিয়ে কত রঙের কথা চলছে বেশ কিছুদিন থেকে। সেই কথাটির নিরসন আমরা এখন পর্যন্ত না পেয়ে আজকে নিরসনের জন্যে এখানে উপস্থিত হয়েছি। আমরা বিগত 5 তারিখ থেকে রাজশাহী বিভাগীয় কমিশনারের শরণাপন্ন হয়েছিলাম। উনি কতগুলা দিক নির্দেশনা দিয়েছেন আমরাকে। দিক নির্দেশনাটা হয়তো আপনারা পেয়েছেন, আপনাদের সবার নলেজে রয়েছে। সেই মোতাবেক আমরা আজকে পাঁচটা আম আড়তদার সমিতি শিবগঞ্জ, কানসাট, ভোলাহাট, রহনপুর, সাপাহার, এই পাঁচটা সংগঠন আজকে উপস্থিত হতে বাধ্য হয়েছি ওনার লিখিত প্রজ্ঞাপনের বিষয়বস্তু নিয়ে। উনি হয়তো লিখিত দিয়েছে বটেই, কিন্তু আমাদের হয়তো ইচ্ছা অনিচ্ছার বাইরে কিছু কিছু নিয়মকানুনগুলো চলে যাওয়ার কারণে আমাদের ব্যবসা বাণিজ্য করা মানে কঠিন জটিলতা সৃষ্টি হয়েছে। বিধায় কিন্তু আমরা ওই জটিলতা নিরসনের লক্ষ্যে আমাদের আজকে এই মিটিংয়ের সিদ্ধান্ত নিয়েছি আমরা। ইনশাআল্লাহ আজকের এই সিদ্ধান্তে আমরা যে উপনীত হয়েছি, আমাদের জনাব জয়নাল আবেদিন ভাইজান আমার সব ব্যাখ্যা দিয়েছে, ও ব্যাখ্যায় অতীব সত্য কথা উনি বলেছেন এবং সঠিক সব কিছু সারা বাংলাদেশে পৌঁছিয়ে দিতে পারেন এবং সেই পৌঁছানোর কারণে যেন আমরা উপকৃত হই, এই আশা ভরসা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জি, আসসালামু আলাইকুম।
এবার সভাপতি ও কানসাট, রহনপুর, চাপাই, ভোলাহাট এবং সাপাহারের সকল কার্যনির্বাহী সদস্য নেতৃবৃন্দ ও প্রিন্ট ইলেকট্রিক মিডিয়া সাংবাদিকবৃন্দ, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জানেন, বাংলাদেশের 80% আম রপ্তানি করে থাকা হয় কানসাট, রহনপুর, ভোলাহাট, সাপাহার, চাপাই থেকে। আমরা গত 5 তারিখে জেলা প্রশাসকের কার্যালয়ে একটি মিটিং হয়। স্ব স্ব জেলার ডিসি মহোদয়, স্ব স্ব বিভাগীয় কমিশনার কার্যালয়ে আমার নওগাঁ জেলার ডিসি মহোদয়, চাপাই জেলার ডিসি মহোদয় এবং স্ব স্ব থানার ইউএনও নির্বাহী কর্মকর্তা মহোদয় সহ এবং জেলা কৃষি অধিদপ্তরের সর্বোচ্চ কর্মকর্তা বৃন্দদের নিয়ে একটা মিটিং হয়। সেই মিটিংয়ে সকল সিদ্ধান্ত হয়, কিন্তু অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমাকে বলতে হচ্ছে, বাংলাদেশের বৃহত্তম এই চ্যানেল মোকামটি, আমরা এই পাঁচটি বৃহত্তম মোকাম 30,000 কোটি টাকার ঊর্ধ্বে এই বিভাগে রেমিটেন্স নিয়ে আসি, কিন্তু কেন আমাদের কথা বা চিন্তা করা হলো না, কি ভুল হলো, সেই বিষয়টি আমি আবেদন করব দেখার জন্য এবং সাংবাদিক ভাইদের বলবো এই বিষয়টি আপনারা তুলে ধরবেন। আমরা এই পাঁচটি বাজারকে একভাবে এক সুতোয় গেঁথে সামনের দিন চলার জন্য আমরা একটা কমিটি অনুমোদন করা হয়। সকল নেতৃবৃন্দ এই পাঁচ মোকামের একটি কমিটি অনুমোদন দেন। রাজশাহী বিভাগ আম আড়তদার ব্যবসায়ী সমিতির নামের এই সমিতি আত্মপ্রকাশ ঘটে, যার আহ্বায়ক কমিটি আজকে ইতিমধ্যে আপনারা পেয়েছেন। আমি প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া ভাইদের বলতে চাই, আপনারা এটা বেশি বেশি প্রচার করবেন। আগে যেমন আমাদের একটু এক এক মোকামে এক একভাবে কিনা বেচা ছিল, সেটি নিরসন আজ থেকে অর্ধ ঘন্টায় এই নিরসন শেষ হয়ে গেছে। এখন রাজশাহী বিভাগের ইনশাআল্লাহ প্রত্যেকটি বাজার একই নিয়মে চলবে, সামনের দিনেও চলবে। এবং আমরা সামনে দেশবাসীকে ভালো উন্নত মানের আম খাওয়াতে বদ্ধপরিকর এবং এই বড় অর্থনৈতিক অঞ্চল নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আরও সুদৃষ্টি রাখবেন, এ আশা ব্যক্ত করে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পাঁচটি মোকাম কানসাট, শিবগঞ্জ,ভোলাহাট, রহনপুর, সাপাহার, এই পাঁচটা সমিতির সদস্যবৃন্দ এবং আমার সামনে সাংবাদিকবৃন্দ, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমরা আড়তদার, আমরা আড়তদারি করি, আমরা ডিসি মহোদয়ের আমাদের কাছে লাইসেন্স আছে, পৌরসভার আমাদের লাইসেন্স আছে, আমরা ট্যাক্সেরও তা এই পৌরসভার ট্যাক্সও আমরা দিই। কিন্তু কিভাবে কি হলো আমি কিছু বুঝতে পারছি না। কি আড়তদারের কোনো মূল্যায়ন আমাদেরকে দেয়নি। তো আমরা অনুরোধ করব, আমরা আড়তদার, আমরা একটা আড়তদারি করে খাই। আমাদের 3 টাকা কেজি আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছে আমার এই কমিটি, এটা যেন সব কৃষক এবং আবার বিভাগীয় কমিশনার এটা যেন বাস্তবায়ন করে। এই আড়তদার যদি কোনো কমিশন না পায় তো আড়তদার কীভাবে চলবে? একটা আড়ত একজন ভাড়া লাই 2 লাখ টাকা দিয়ে, কেউ লাই 1 লাখ টাকা দিয়ে, কেউ লাই 3 লাখ টাকা দিয়ে। আড়তের একটা খরচ আছে, একটা মহরিল আছে, মহরিলকে বেতন দিতে হয়, কারেন্ট বিল দিতে হয়। এই বিবেচনা করে যেন আমার বিভাগীয় কমিশনার যেন আমাদের উপরে একটা রাখে, লক্ষ্য রাখে, এই আশা করে আমরা যেন সবাই এই যে আমরা কেজি হিসাবে, আমরা যেন কেজি হিসাবে আমটা ক্রয় করতে পারি। হ্যাঁ, আমরা যেন রাজশাহী বিভাগের কমিশনার সাহেবের কথা যেন আমরা রাখতে পারি, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
তাদের কাছ থেকেও কমিশন নিচ্ছে। তাহলে সারা বাংলাদেশে একটা নিয়ম নীতির মধ্যে দিয়ে ব্যবসাটা চলছে। আর আমরা কি অপরাধ করেছি এই পাঁচটা জায়গা, পাঁচটা মোকাম, যে এখানে আমরা নিতে পারবো না, পেটকে বন্ধ করে না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় কি আম কিনে বেচা করব? এটাই কি এই ইতিহাস এই জেলা তিন চারটে? বিধায় আমরা বাধ্য হয়েছি আজকে যে এই আমের ব্যবসা থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আমাদের 3 টাকা কেজিতে বাস্তবায়ন যদি কমিশন না করে, আমরা
কাকা, এটা বল।
সেদিন সভাতে এই সিদ্ধান্তটা আপনাদের প্রকাশ করেনি।
বাধ্য হব। জি।
এটা দেন।
আমাদের বিভাগীয় কমিশনার মহোদয় 2 নম্বর ক্লজ উনি যদি পরিবর্তন না করেন, তাহলে আমরা আমাদের লক্ষ্য স্থানে পৌঁছতে বাধ্য হব যে আমাদের মজুরি বলে একটা কথা আছে। কামলা খাটতে গেলেও একটা 500 টাকা করে মানুষ 400 টাকা করে দিনে মজুরি পায়। তা আমরা একটি পয়সাও মজুরি বলেই কোনো খাটবো বটেই, আমরা মাল বেচা কিনা করবো বটেই, কিন্তু কিচ্ছু পাবো না। তার মানে যে আমরাকে আমের ব্যবসা থেকে বিরত থাকা ছাড়া কোনো গতি, কোনো উপায়, কোনো ধরনের কিছু সিদ্ধান্ত, বিকল্প কোনো সিদ্ধান্ত আমাদের কাছে নাই।
তাহলে আপনারা ওটা বন্ধ রাখবেন প্রয়োজনে।
বন্ধ না, আমাদের ব্যবসাটা করতেই পারবো না, আমরা করতে পারবো না,
কিভাবে আম বেচা কিনা হবে সেটা ওপরওয়ালা বুঝে নেবে, প্রশাসন বুঝে নেবে।
না, আপনারা আম ক্রয় বিক্রয় করবেন না, আড়তদাররা
ব্যবসা আমরা করতে পারবো না, করতে পারছি না।
না না,
লাভ না থাকলে কেন করবেন?
আমরা মাংনা কেনা করতে যাবো।
পূর্ণ বিবেচনা করতে বলছি এবং আমরা আজকে যে সিদ্ধান্ত নিয়েছি কেজি প্রতি 3 টাকা, সেটাকে বহাল রাখার অনুরোধ করছি।
এবং এখানে আরেকটা বিষয় অ্যাড করি, সেটা হলো যে ক্রয়ের ক্ষেত্রে কমিশন না নেয়, বিক্রয়ের ক্ষেত্রে কমিশন না নেয়, তাহলে আমরা নিবটা কি? আমাদের এই যে লক্ষ লক্ষ টাকা আড়তে যে এতগুলো কর্মচারী, আমাদের ঘর ভাড়া, আমাদের বিদ্যুৎ বিল, আমাদের পরিবার পরিজন, এরা কি খাবে? তো আমরা আজকে সবার সম্মতিক্রমে আমাদের কানসাটের আম আড়ত সমিতি, ভোলাহাট আম আড়ত সমিতি, শিবগঞ্জ আম আড়ত সমিতি, রহনপুর আম আড়ত সমিতি, সাপাহার আম আড়ত সমিতি, সবার সিদ্ধান্তক্রমে আমরা একটা বিভাগীয় সমিতি গঠন করেছি। এই সমিতিটা আপনাদেরকে আমার ছোট ভাই বুলবুল, আমাদের সংগঠনের সম্মানিত সদস্য, আপনাদের পড়ে শোনাবেন। আর আমরা এই কমিটির মাধ্যমে
পরিচালনা কিভাবে করব সেই বিষয়টি যে 2 নাম্বার কলমে বিভাগীয় কমিশনারের কাছ থেকে যে আমাদের ইয়েটা আসছে,
Press note.
Press note এসেছে, ওখানে 2 নাম্বার কলমে স্পষ্ট উল্লেখ করা আছে আড়তদারেরা কোনো পর্যায়ে কমিশন পাবে না। তাহলে আমাদের যেই লভ্যাংশ, আমরা লাভ না পেলে ব্যবসা কিভাবে করব, কি স্বার্থে ব্যবসা করব আমরা, সে বিষয়টা আগে যেটা আমরা মন প্রতি কমিশন ছিল সেটা আমরা এবারে সিদ্ধান্ত নিয়েছি। রাজশাহী বিভাগীয় আম আড়তদার ব্যবসায়ী সমিতি সিদ্ধান্ত গ্রহণ করেছে কেজি প্রতি 3 টাকা।
এখানে বিষয়টা আরো ক্লিয়ার করি, সেটা হলো যে ওখানে আমরা বিভিন্নভাবে চাই, যেমন এখানে এক মণ আমে 2 কেজি নেওয়া হয়, সাপারে আমরা এক মণ আম কিনলে 80 টাকা নেই, আপনার ভোলাহাটে 3 কেজি নেই। তা আমরা এই যেহেতু একসাথে ব্যবসা করি, এই আড়তদার ওখানে যায়, ওই আড়তদার এখানে আসে, এই সকল ঝামেলা নিরসনের লক্ষ্যে আমরা এই যে কমিটি করলাম, আমরা টোটাল এই বাজারটা, এই 5-6টা বাজার টোটালটা আমরা এক নিয়মে চালাবো। বিভাগীয় কমিশনের বক্তব্য হলো যে এক ছাতার নিচে আসতে হবে, আমরা এক ছাতার নিচে চলে আসছি, ওকে, আমরা এক নিয়মে চালাবো। সাপারে যে নিয়ম হবে কানসার সেটা হবে, কানসার যেটা ভোলার সেটা হবে, ভোলার যেটা রহনপুরে সেটা হবে, এক নিয়মে, কোনো জায়গায় কোনো নিয়মের ব্যত্যয় ঘটবে না, এক নিয়মে চালাবো।
বা ওনার যে ওখানে
সেই কারণে আমরা আমাদের সিদ্ধান্ত যে যেহেতু আমাদের তো আড়ত লক্ষ লক্ষ টাকা ভাড়া আমাদের দরকার, যেমন এই বাংলাদেশের সকল জায়গায় কাঁচামালের খাদ্য বিপণন অধিদপ্তরের নিয়ম হলো শতকরা কমিশন 10 টাকা, শতকরা কমিশন 10 টাকা। তো যেহেতু আমরা আম চাষি, আবার আড়তদার, সে কারণে আমরা ওটাতে না গিয়ে কেজিতে 3 টাকা করলাম। 10 টাকা করলে অনেক বেশি হয়ে যায়, আমরা চাই না আমার কৃষকের কষ্ট হোক, সে কারণে আমরা 3 টাকা করছি কেজিতে। কৃষকের দিকে তাকে, কারণ আমরা ম্যাক্সিমাম মূল্যে কৃষক আম চাষ করি, ম্যাক্সিমাম মূল্যে আড়তদার, সে কারণে আমরা শতকরা না করে কেজিতে 3 টাকা এই সিস্টেম আমরা চালু করছি। এবং এটা সবাই আমরা একমত, এই 5-6টা মোকাবেলা নেতৃবৃন্দ আছে, সবাই আমরা একমত, আমাদের সকল সিদ্ধান্ত সবার মতামতের ভিত্তিতে এটা করছি।
একটা জিনিস আমি পরিষ্কার করে দিই, যে জিনিসটা।
এই জন্য বক্তব্য এরকম যে আপনারা যখন আমটা কিনবেন, দেখলাম আপনার কাছে আমটা কিনলাম, আপনার আম পেলেন 2000 টাকা, ওখান থেকে 200 টাকা বা 300 টাকা।
আলোচনাটা কিন্তু আমরা লিখিত আকারে আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আমরা মিটিং শেষ করে চলে এলাম, রাত্রের ভিতরে কিন্তু ওই লিখিতটা চলে আসলো। আমরা 2 নম্বর ক্লজ দেখছি, যেখানে সম্পূর্ণ মানে আমাদের ইচ্ছার বাইরে চলে গেছে ক্লজটা, কি যে কোনো ধরনের আর সিস্টেমটা পরিবর্তন করার পরে আবার লিখিত দিয়ে আমরাকে লিখিত আকারেই আমরাকে বাস্তবায়ন করে আমরাকে ব্যবসা বাণিজ্য করার সুষ্ঠু একটা সমাধান দেন। কইছে আমি একটু আলাপ আলোচনা করছি স্যারের সঙ্গে, কইরে আপনাকে জানাচ্ছি। এটা আজকের কথা। এটা এখন পর্যন্ত আমরা জানতে তো পারিনি। আমরা যদি এই সিদ্ধান্ত না নিই তাহলে তো আমরা আম কালকে থেকে খরিদ বিক্রি করতে পারছি না। তার কারণ আমরা কালকেই মাঠে নামবো আম খরিদ করতে। তাহলে আমাদের কমিশন কার কাছে দাবি করব? আমরা দাবি করলাম কমিশন নিব, যদি আমাদের কাছে সরকার বাহাদুরের পক্ষ থেকে বিভাগীয় কমিশনার প্লাস ওনার আর সব আমলা ফইলা যদি কোনো আপত্তিকর বিষয় করে, তাহলে আম কিনা বেচা হয় ওরাকেই করতে হবে নিচে, আর না তো আমরা আম নিজে কিনা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ।
এখন আপনাদের সবশেষ কথা, যে সিদ্ধান্তটা প্রশাসন নিয়েছে আমাদের মিডিয়াতে শো করবে,
জি, আপনারা দেন এটা।
পূর্ণ বিবেচনা এবং কেজি প্রতি 3 টাকা বহাল রাখার আবেদন জানাচ্ছি।
একটা তো সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু ওই যে যেটা বলেছে টোটালি আপনারা নিতে পারবেন না, এই সিদ্ধান্তটা আপনার পুনর্বিবেচনার দাবি জানান প্রশাসনকে যে আমরা এটা পুনর্বিবেচনা
আমরা আমরা পূর্ণ ভাই সাংবাদিক সাহেব,
জাহিদ ভাই, এই কথাটা একটু লিয়ে নিবো, এই কথাটা একটু লিয়ে নিবো।
এই কথাটাই আপনারা একটু বলেন যে আমরা এই সিদ্ধান্তের পুনর্বিবেচনা।
আমরা।